যদি বলি মাত্র সতেরো সেকেন্ডে আপনার জীবন বদলাতে পারে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? কখনোই না। যদি বলি মাত্র সতেরো সেকেন্ডে আপনি যা চাইছেন তাই পাবেন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? কখনোই না। এমনটা আবার হয় নাকি? ঘন্টার পর ঘন্টা মানুষ চেষ্টা করছে তাও কিছু পারছে না, আর সতেরো সেকেন্ডে পাওয়া যায় নাকি? যদি পাওয়া যেত তাহলে সবাই পেত, কিন্তু কেন পায় না সেটা কখনো ভেবেছেন? কারণ প্রথমত এই সতেরো সেকেন্ড manifestation টেকনিকটা খুব একটা পপুলার নয়, তাই এই পৃথিবীর ম্যাক্সিমাম মানুষজন এই বিষয়ে জানে না, যেমন আপনিও জানতেন না, তাই তো? দ্বিতীয়ত, সতেরো সেকেন্ড সময়টা খুব অল্প হলেও যে কাজটা এখানে করতে হবে সেটা পার্টিকুলারলি কঠিন একটা কাজ। ইয়েস, তবে আপনার মনের ভিতরে যদি বিশ্বাস থাকে আপনি একবার চেষ্টা করে দেখতেই পারেন। চেষ্টা করুন না, মাত্র সতেরো সেকেন্ড তো, মাত্র সতেরো সেকেন্ড, তার মধ্যেই আপনার জীবনের ইচ্ছা পূরণ হবে, আপনি যা চাইছেন তাই পাবেন, আপনার জীবনটা সম্পূর্ণভাবে বদলে যাবে। কি করতে হবে? মাত্র সতেরো সেকেন্ডের জন্য আপনাকে একটা manifestation টেকনিক অ্যাপ্লাই করতে হবে নিজের লাইফে। এখন এই সতেরো সেকেন্ড manifestation টেকনিকটা কিভাবে কাজ করে সেটা একটু বলি। প্রথমত সতেরো সেকেন্ড সময়টা যেহেতু খুব অল্প সময়, তাই আপনার জীবনে যে অনেকগুলো ইচ্ছা রয়েছে তার মধ্যে একটি ইচ্ছা ডিসাইড করুন যে আমি এটা পূরণ করার জন্য এই সতেরো সেকেন্ডের manifestation টেকনিকটা করব। মাত্র একটি ইচ্ছা, এটা এই টেকনিকের প্রথম ধাপ। এটা না করলে আপনি পারবেন না। সেকেন্ড যে ধাপটা সেটা হচ্ছে, যখন আপনি টেকনিকটা ফলো করবেন তখন অবশ্যই নিজের প্রতি বিশ্বাস থাকা উচিত, universe এর প্রতি বিশ্বাস থাকা উচিত, তবেই এটা আপনার কাজ করবে। তাই ভিতরে ভিতরে universe কে ধন্যবাদ জানাবেন আপনার জীবনে যে কাজগুলো আগে থেকেই হয়ে আছে সেগুলোর জন্য। যেমন ধরুন আপনার একটা সুন্দর ফ্যামিলি রয়েছে, আপনার একটা বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, কিংবা একটা সাইকেল রয়েছে, এগুলোও তো বহু মানুষের নেই। তাই এগুলো যে রয়েছে আপনার জীবনে, এগুলোর জন্য মনকে শান্ত করে ভিতর থেকে সত্যিকারের গ্র্যাটিটিউড বা ধন্যবাদটা জানাবেন universe কে। এবং জানাতে জানাতে আপনি তৃতীয় কাজটা করবেন। জানাতে জানাতেই আপনি তৃতীয় কাজ যেটা করবেন সেটা হচ্ছে যে, যে ইচ্ছাটা চাইছেন যে পূরণ হোক সেটা অলরেডি হয়ে গেছে, এটা ফিল করবেন প্রেজেন্ট টেন্সে, বর্তমানে ওটা হয়ে গেছে, পূরণ করে দাও এমন নয়, পূরণ হয়ে গেছে তার জন্যও thank you জানাচ্ছি এটা। এবং ফোর্থ কাজ যেটা সেটা হচ্ছে সতেরো সেকেন্ড টেকনিকটাকে ফলো করার পরে এই টেকনিকটাকে ভুলে যাব, let it go করে দেব।
এবং নিজের জীবনে ফোকাস করব। সারাদিন এই টেকনিকটাকে নিয়ে ভাববো না, হবে কি হবে না এই বিষয়েও ভাববো না, ঠিক আছে? তবেই পূরণ হবে। এবার কি করতে হবে সেটা বলি। সতেরো সেকেন্ড ধরে আমরা যে ইচ্ছাটা ডিসাইড করেছি যে এটা পূরণ করাতে চাই, সেই ইচ্ছেটার উপরে ফোকাস করব, শুধুমাত্র সেই ইচ্ছেটাকে নিয়েই ভাববো, আর কোনো রকম কোনো কিছুর উপরে আমরা ফোকাস করব না। ব্রেনের মধ্যে অন্য বহু রকমের চিন্তা আসবে, যতবার আসবে ততবার এই সতেরো সেকেন্ডের টেকনিকটা বিফল হয়ে যাবে। যখন আপনি সতেরো সেকেন্ড ধরে যে কোনো একটি বিষয়ের ওপরেই ফোকাস করতে পারবেন, অন্য কোনো রকম বিষয়ে বিন্দুমাত্র আপনার ব্রেনের মধ্যে ঘোরাঘুরি করবে না, তখনই এই টেকনিকটা সফল হবে। তবে এটা কঠিন কাজ। সতেরো সেকেন্ড ধরে আপনি যে কোনো একটি বিষয়ে ফোকাস করতে পারবেন না। এটা বলাটা যত সহজ, করাটা ততটাই কঠিন। তবে প্র্যাকটিস করলে হান্ড্রেড পারসেন্ট পারবেন। কারণ আমাদের ঋষিমুনিরা দিনের পর দিন, মাসের পর মাস যে কোনো একটি বিষয়ে ফোকাস করেছিল, পরমপিতা পরমেশ্বর ঈশ্বরকে জানার জন্য, বোঝার জন্য। তাই সতেরো সেকেন্ড আপনিও পারবেন। প্রথম দিন পারবেন না, দ্বিতীয় দিন পারবেন না, তৃতীয় দিন পারবেন না। তবে যদি আপনি কন্টিনিউয়াসলি চেষ্টা করতে থাকেন প্রত্যেক দিন, তাহলে দেখবেন একটা সময়ের পর, একুশ দিন পর আপনি এটার ভেতরে একটা স্ট্রেংথ দেখতে পাচ্ছেন এবং মোটামুটি তিন মাস প্র্যাকটিস করলে অবশ্যই আপনি এটা পারবেন। আপনি যখনই কোনো একটি বিষয়ে ফোকাস করতে যাবেন, তখনই দেখবেন বিভিন্ন ধরনের চিন্তা আপনার ব্রেনের মধ্যে চলে আসছে। এখনও পর্যন্ত ম্যাক্সিমাম মানুষ যারা এটাকে প্র্যাকটিস করেছে তারা দশ সেকেন্ড পর্যন্ত নিজের থটসকে ধরে রাখতে পেরেছে, নিজের একটি চিন্তাকে বারবার করতে পেরেছে বা একটি চিন্তার উপরে ফোকাস করতে পেরেছে। দশ সেকেন্ডের উপরে ওঠাটাও অনেকটা কঠিন, তবে চেষ্টা করলে অবশ্যই সম্ভব। সতেরো সেকেন্ড ধরে আপনাকে এটা করতে হবে। তবে ওই চারটি স্টেপ অবশ্যই মাথায় রাখবেন। যে কোনো একটি শান্ত পরিবেশে মনকে শান্ত রেখে চোখ বন্ধ করে এই কাজটা করুন, আপনার manifestation অবশ্যই পূরণ হবে। আজকেই আপনি একবার প্র্যাকটিস করে দেখুন পারছেন কিনা। অবশ্যই তারপরে কমেন্ট করে জানাবেন আপনার সাথে কি ঘটলো, ভালো খারাপ, পারলেন কি পারলেন না, সবটাই সততার সাথে কমেন্ট করুন। ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিন, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের নিজের জীবনটাকে বদলাক। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থাকুন, ভালো রাখুন।